নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। 2024 সালের এপ্রিল মাসটি কুম্ভ রাশির ব্যক্তিদের জন্য কেমন হবে এবং রাশিফল আজ আমি আপনাদেরকে বলবো। কর্মক্ষেত্রের দিক থেকে এপ্রিল মাসটি কুম্ভ রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। এ মাসে শনি ও মঙ্গল প্রথম ঘরে থাকবে, সে কারণে আপনাদের আচরণ ও কথাবার্তার কিছু পরিবর্তন হতে পারে। এ মাসে কর্মক্ষেত্রে ভালো সাফল্য লাভ করতে পারবেন আপনারা। যারা চাকরি খুঁজছেন তাদেরও ভালো চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যারা চাকরি করছেন তাদের এ মাসে সম্মান প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যারা চাকরি খুঁজছেন এবং যারা চাকরি করছেন তাদের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে এপ্রিল মাসের 2 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত। তবে এপ্রিল মাসে আপনাদের কথাবার্তা ও আচরণ পরিবর্তন হওয়ায় কোনো কারণ ছাড়াই কর্মস্থানে লোকেদের সঙ্গে ঝগড়া বিবাদ হতে পারে, তাই সতর্ক থাকতে হবে। এপ্রিলের 24 তারিখ থেকে 27 তারিখের মধ্যে কর্মস্থানে ঝগড়া হওয়ার সম্ভাবনা রয়েছে, সে কারণে তর্ক বিতর্ক অ্যাভয়েড করবেন এই সময়টাতে। ব্যবসার দিক থেকেও এপ্রিল মাসটি কুম্ভ রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। ব্যবসায় ভালো আর্থিক লাভ করতে পারবেন এ মাসে। ব্যবসাকে প্রসারিত করতেও সক্ষম হবেন আপনারা। তবে আপনারা নিজের ব্যবহার ও কথাবার্তাকে সঠিক রাখলে ব্যবসায় ভালো যোগাযোগ তৈরি করতে পারবেন এই সময়ে। ব্যবসার দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে 17, 19, 20, 22, 23 এবং 24 তারিখ। স্টুডেন্টদের জন্য এপ্রিল মাসটি অনুকূল হবে। স্টুডেন্টরা যদি পড়াশোনায় পরিশ্রম করে তাহলে ভালো সাফল্য লাভ করতে পারবেন এ মাসে। তবে এ মাসে স্টুডেন্টদের পড়াশোনার থেকে বেশি, মানে পড়াশোনার দিকে ঝোঁকটা কম থাকবে, অন্যদিকে মানে প্রেম ট্রেমের দিকে একটু আগ্রহ বাড়তে পারে। তাই স্টুডেন্টদের একটু সতর্ক থাকতে হবে এই সময়। মনটাকে অন্যদিকে না দিয়ে পড়াশোনার দিকে দিতে হবে, তাহলেই ভালো সাফল্য লাভ করতে পারবে। প্রেমের দিক থেকেও এপ্রিল মাসটি কুম্ভ রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। কুম্ভ রাশির ব্যক্তিদের প্রিয়জনেরা সাধারণত খুব ভালো মনের এবং টকেটিভ হয়। সে কারণে এ মাসে প্রিয়জনের কাছ থেকে মানে কাছে যে কথাটা লুকিয়ে রেখেছেন বা গোপন করে রেখেছিলেন সে কথাটা জানিয়ে তার কাছ থেকে আরও বেশি বিশ্বাসযোগ্য হয়ে উঠতে পারবেন আপনারা। প্রেমের ক্ষেত্রে সবচেয়ে ভালো সময় থাকবে এপ্রিলের 22 এবং 23 তারিখ।
দাম্পত্য জীবনের দিক থেকেও এপ্রিল মাসটি কুম্ভ রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে না। শনি ও মঙ্গল প্রথম ঘর থেকে সপ্তম ঘরে প্রভাব ফেলবে, সে কারণে স্বামী স্ত্রীর সম্পর্কে অহংকার, দ্বন্দ্ব বাড়তে পারে। একে অপরকে সম্মান না করা এবং নানা রকমের অভিযোগ করা এগুলো হতে পারে এ মাসে। তবে এপ্রিলের 23 তারিখে মঙ্গল দ্বিতীয় ঘরে প্রবেশ করলে পরিস্থিতি ভালো হবে। এপ্রিল মাসে জীবনসঙ্গীর স্বাস্থ্যের সমস্যা হতে পারে, তাই তার যত্ন নেবেন। পারিবারিক জীবনের দিক থেকেও এপ্রিল মাসটি কুম্ভ রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে না। এ মাসে শনি ও মঙ্গল প্রথম ঘরে বসে তৃতীয় ঘরে দৃষ্টি দেবে, সে কারণে পারিবারিক জীবনে উত্তেজনা ও দ্বন্দ্ব হতে পারে। এ মাসে পরিবারের কোনো বিষয়ে অপ্রয়োজনীয় প্রতিক্রিয়া দেওয়া থেকে বিরত থাকবেন, কারণ আপনাদের আচরণ ও কথাবার্তার কারণে পরিবারের সদস্যদের মধ্যে ঝগড়া বিবাদ হতে পারে। এপ্রিলের 6 তারিখ থেকে ভাই বোনদের সঙ্গে সম্পর্কটাকে ভালো করার চেষ্টা করবেন আপনারা। এছাড়া এপ্রিল মাসে রাহু ও সূর্যের কারণে একটা গ্রহণ যোগ তৈরি হচ্ছে, সে কারণে এই যোগের প্রভাবে পৈতৃক ব্যবসায় আপনাদের যদি ইনহেরিটেন্স যদি কোনো বিজনেস থাকে সেখানে সমস্যা হতে পারে, তাই সেদিকটাতে সতর্ক থাকবেন। আর্থিক দিক থেকে এপ্রিল মাসটি কুম্ভ রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। এ মাসে সম্পত্তি কেনা বেচা করে আপনারা ভালো আর্থিক লাভ করতে পারবেন। এ মাসে শেয়ার মার্কেট থেকেও ভালো লাভ করতে পারবেন আপনারা। শেয়ার মার্কেটে শেয়ার বা স্টক সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে এপ্রিল মাসের 22, 23 এবং 24 তারিখ, এবং ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে এপ্রিলের 19, 20, 22, 23 এবং 24 তারিখ। তবে এ মাসে আপনাদের আচমকা বড় খরচ আপনাদের সামনে চলে আসতে পারে, তাই সেই দিকটাতে কিন্তু লক্ষ্য রাখতে হবে। স্বাস্থ্যের দিক থেকেও এপ্রিল মাসটি কুম্ভ রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে না। এ মাসের প্রথম ঘরে শনি ও মঙ্গল থাকায় এবং অষ্টম ঘরে কেতু থাকায় কোনো ধরনের অপারেশন হওয়ার আপনাদের সম্ভাবনা রয়েছে। এছাড়া মলদ্বারে সমস্যা, মাথা ব্যথা, রক্ত সংক্রান্ত সমস্যা হতে পারে এ মাসে। হেলথ ওয়াইজ একটু বেশি সতর্ক থাকবেন এপ্রিল মাসের 24 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত।
জীবনে ভালো থাকতে এবং জীবনের সমস্যা দূর করতে কি প্রতিকার করবেন কুম্ভ রাশির ব্যক্তিরা এই সময়, আমি এবার আপনাদেরকে বলবো। সবার প্রথম প্রতিকার, প্রত্যেক দিন স্নান টান করে পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরবেন, কোনো ছেঁড়া ফাটা জামা কাপড় পরবেন না। স্টাইল করার জন্য অনেকে আমরা ওই ছেঁড়া ফাটা জামা কাপড় তো পরি, তো সেগুলো কিন্তু পরা চলবে না আপনাদের। এবং সব সময় চেষ্টা করবেন সুগন্ধি ব্যবহার করতে, মানে পারফিউম ব্যবহার করতে। দ্বিতীয় প্রতিকার সেটি হলো সকালবেলায় প্রত্যেক দিন স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করে সূর্য দেবতাকে জল অর্ঘ্য নিবেদন করবেন। তৃতীয় প্রতিকার, এ সময় আপনাদের ডায়মন্ড ধারণ করা অত্যন্ত জরুরি। যদি এই ডায়মন্ড আপনাদের ধারণ করতে এই সময় সম্ভব না হয়, তাহলে আপনারা একটা অন্য অপশানও রয়েছে, সেটা আপনারা করতে পারেন। সেটা হলো চৈত্র নবরাত্রিতে আপনারা 9টি কুমারী মেয়ে, সেটা 9 বছরের নিচে হলে খুব ভালো হয়, তাদেরকে কি করবেন, পায়েস এবং লুচি নিজের হাতে বানিয়ে তাদেরকে ভোজন করাবেন। এবার ভোজন করানো হয়ে গেলে তাদের জন্য কিছু লাল রঙের চেষ্টা করবেন সাজসজ্জা, মানে টিপ টিপ জাতীয় সাজসজ্জার জিনিস মানে সামগ্রী গিফট করবেন তাদেরকে। আর যখন 9টি বাচ্চাকে যখন আপনার বাড়িতে খাওয়াবেন, মানে যখন আসবে, তখন প্রথমে কি করবেন, বাড়িতে আসলে প্রথমে ওই 9টি কন্যাকে জল দিয়ে পা ধোয়াবেন, তারপর তাদের প্রত্যেককে কপালে তিলক লাগাবেন, তারপরে ভোজন দেবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধুবান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।